আজকে বক্তিতা আমি করব না জীবনে অনেক বক্তিতা করেছি হয়তো ভবিষ্যতে করব এই কারণে যে এখানে আমাদের চেয়ারম্যান বক্তিতা করবেন যিনি বাংলাদেশটাকে এগিয়ে নিতে চান যার বিরাট হৃদয় দক্ষ নেতৃত্ব অপূর্ব পরিকল্পনা নিয়ে বাংলাদেশটাকে ধ্বংস স্তূপ থেকে আবার গড়তে চান তার বক্তৃতাটা আমার আজকে শুনব পিতা স্বাধীনতার পর পরে এই একটা দেশকে শেখ মুজিব যেটাকে ধ্বংস করেছিলেন আর শহীদ আরাম সেই দেশটাকে আবার পুনর্গঠন করেছিলেন হুসেন মোহাম্মদ এর সামরিক স্বৈরাচার দেশটাকে একেবারে দুর্নীতির আকড়ায় রূপান্তরিত করেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া পূর্ণবার উদ্যোগ নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন ১৬ বছর এই দেশের মানুষ শুধু খুন হয়েছে গুম হয়েছে নিগৃহীত হয়েছে জেল খেটেছে লক্ষ লক্ষ মামলার খড়কের মাথার উপরে আছে বাংলাদেশটা আক্ষরিকর্তা না একেবারে বাস্তবোচিত ভাবে ধ্বংস করেছে মুজিব কন্যা সেটাকে আবার গড়তে হবে দায়িত্ব পিতার মতো মতো মাতার আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর তার কথাগুলো আমরা শুনতে চাই বুঝতে চাই হৃদয় ধারণ করতে চাই আমরা জাতি হিসাবে বীরের জাতি যুদ্ধ করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি সেই জন্য আমার বক্তব্যের শেষে আজকের যে অপূর্ব সম্মেলন এই সম্মেলন যারা আয়োজন করেছেন যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ শুভেচ্ছা অভিনন্দন তৈরি থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মতো মত করতে হবে নিজেকে কারণ ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই চারিধারে ষড়যন্ত্র নির্বাচন হবে বিএনপি কে ক্ষমতায় নিতে হবে তারে আমার কে প্রধানমন্ত্রী করতে হবে তারপরে আপনি ঘরে ফিরলে ফেরেন কাজে ফিরলে ফেরেন অন্য কাজে গেলে যান কোন আপত্তি নেই তার আগ পর্যন্ত এক জায়গায় থাকতে হবে কথা সত্য না মিথ্যা খুদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ